আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো রয়েছি। আবারও অন্যান্য দিনের ন্যায় আজকে আপনাদের সামনে আরও একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয় হচ্ছে জাদুগ্রস্থ হওয়ার লক্ষণ ও জাদুর প্রতিক্রিয়া। কেউ যদি জাদুতে আক্রান্ত হয়ে যায় তাহলে তার মাঝে কি কি লক্ষণ, কি কি আলামত প্রকাশ পাবে এবং এর দ্বারা তার শরীরে কোন প্রতিক্রিয়া তৈরি হবে, এই সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো ইনশাআল্লাহ তাআলা। তার পূর্বেই সকলের কাছে বিনীত অনুরোধ থাকবে, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি মেহেরবানি করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে রাখবেন, তাহলে প্রতিদিনের ন্যায় আপনার কাছে নতুন নতুন তদবির এবং আমলের ভিডিওগুলি পৌঁছে যাবে ইনশাআল্লাহ। এখন শুরু করা যাক মূল আলোচনা। জাদুগ্রস্থ হওয়ার লক্ষণ। জাদুতে আক্রান্ত হওয়ার যতগুলি লক্ষণ রয়েছে তার মধ্যে মূল মূল লক্ষণগুলি আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। সর্বপ্রথম, জাদুগ্রস্ত ব্যক্তি বিভ্রম, হতভম্বতা, প্রচণ্ড বিস্মৃতি ও কথা ভুলে যাবে। অর্থাৎ স্মৃতিভ্রম মানে তিনি পূর্বে কি করেছেন এটা ভুলে যাবেন। এরপরে এক জায়গায় স্থির না থাকা এবং নির্দ্বিধায় কোনো কাজে স্থির না থাকা, এরকম পরিস্থিতির সৃষ্টি হবে। আর কঠিন জাদুতে আক্রান্ত ব্যক্তি কখনো সামনের দিকে চলতে থাকে কিন্তু কোথাও যাচ্ছে জানে না, সে কোথায় যাবে গন্তব্য তার জানা নাই। অনেক সময় চলতে চলতে পরিত্যক্ত স্থান বা কোনো ধ্বংসস্তূপের জায়গায় সে ঘুমিয়ে পড়ে। এরপরে জাদুগ্রস্ত জাদু আক্রান্ত ব্যক্তি চুপ থাকা, নির্জনতাকে পছন্দ করা, সামাজিক জীবনকে অপছন্দ করে। সে কোনো কারণ ছাড়াই সবসময় তার মাথা ব্যথা অনুভব হয়, শ্বাসকষ্টের পাশাপাশি প্রচণ্ড কষ্ট অনুভব করে, একাকী থাকা অবস্থায় অস্বাভাবিক ভয় পায়, শরীরের চামড়ার নিচ দিয়ে কিছু চলাফেরা করছে এরকম অনুভব করে, যেমন শরীরের চামড়ার উপর দিয়ে মনে হয় পিঁপড়া হেঁটে গেল, এরকম চামড়ার নিচে কিছু অনুভব করবে। এরপরে দুর্বলতা, অলসতা এবং ঘুমের প্রতি তার আগ্রহ বেড়ে যাবে, অধিক ওয়াসওয়াসা এবং কনফিউজ, সন্দেহ সৃষ্টি হবে, ঘুমে ঘন ঘন ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখা, অধিক সময় দুর্গন্ধ পাওয়া, জাগ্রত ও ঘুমন্ত অবস্থায় আওয়াজ শোনা কিন্তু কাউকে না দেখা, মানে ঘুমন্ত অবস্থায় জাগ্রত অবস্থায় এমন কিছু আওয়াজ শুনবে যে আওয়াজ সে কখনো শুনেনি এবং কেউ সামনে নেই, পিছনে নেই, কোথাও নেই, কিন্তু আওয়াজ শোনা যাচ্ছে।
কেউ অনুসরণ করছে এমন অনুভব করা, তার মানে আপনি হাঁটছেন, চলছেন, পিছনে হয়তো কেউ দাঁড়িয়ে আছে, পিছনে কেউ আসছে, পিছনে কেউ আপনার সাথে হাঁটছে, এরকম অনুভূত হওয়া। স্বপ্নে নিজেকে উঁচু স্থান থেকে নিচে একবারে ধাপ করে পড়ে যাওয়া, এরকম দেখা। স্বপ্নে নিজেকে জঙ্গলি ও কালো প্রাণীর তাড়া করতে দেখা। স্বপ্নে কবরস্থান, ময়লার ভাগাড়, ধ্বংসস্থল এবং মৃতদের দেখা। এরপরে মাথার পেছন দিকে ব্যথা অনুভব করা। এমন কিছু অর্জিত হওয়ার ধারণা করা, বাস্তবে যা সংঘটিত হয়নি এরকম কিছু মনে করা। স্বামী স্ত্রীকে আর স্ত্রী স্বামীকে অপছন্দ করা। স্ত্রী সহবাসে অক্ষম হওয়া বা সহবাসের আগ্রহ হারিয়ে ফেলা। এরপরে রুচি হারিয়ে ফেলা অথবা অস্বাভাবিক রকমের লোভীর মতো খাওয়া। কখনো কখনো পড়ে যাওয়া, অর্থাৎ জাদুক্রান্ত জাদুগ্রস্ত ব্যক্তি হাঁটতে হাঁটতে হুট করে পড়ে যায় জাদুতে যদি আক্রান্ত হয়ে থাকে। মহিলাদের মাসিক অনিয়মিত হয় জাদুতে আক্রান্ত হলে এবং জরায়ুর মধ্যে ব্যথা হয়। মাসিকের সময় প্রচণ্ড ব্যথা অনুভব করা। চুল পড়ে যাওয়া, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে। শরীরে সামান্য ঘা দেখা দেয় এবং ত্বকের যে স্বাভাবিক রং রয়েছে এই স্বাভাবিক রংটা পরিবর্তন হয়। অঙ্গ প্রত্যঙ্গ এমন রোগ প্রকাশ পায় যা ডাক্তাররা শনাক্ত করতে পারে না। সর্বদা বমি বমি অথবা বমি বমি ভাব সৃষ্টি হয়। চিকিৎসা বিষয়ে কোনো কারণ ছাড়াই সর্বদা পেট কামড়ানো। হঠাৎ জীবন পরিবর্তন, লাইফ স্টাইল পরিবর্তন হয়ে যায়। অনিচ্ছা অধিক কান্না আসে। চিন্তা, পেরেশানি, উৎকণ্ঠা, অনিদ্রা ভর করা। নামাজে কষ্ট লাগা, এমনকি বেপরোয়াভাবে পুরোপুরি নামাজ পরিত্যাগ করা। কোরআনে অনীহা তৈরি হওয়া, আল্লাহর জিকির ও তার আনুগত্য ছেড়ে দেওয়া। এরকম অনেকগুলি লক্ষণ জাদুগ্রস্ত ব্যক্তির মধ্যে পরিলক্ষিত হতে পারে। এখানে যে বিষয়টি মনে রাখতে হবে তা হচ্ছে, এ সকল আলামত কোরআন হাদিসে উল্লিখিত অকাট্য কোনো আলামত নয়, বরং রুকিয়াহর বিষয়ে অভিজ্ঞ ব্যক্তি যারা রয়েছেন, অভিজ্ঞ রাকি, অভিজ্ঞ মোদাব্বির যারা রয়েছেন, তাদের অভিজ্ঞতার আলোকে এগুলি নির্ণয় করা হয়েছে। সুতরাং কেবল এসব লক্ষণ পাওয়া গেলেই জাদুতে আক্রান্ত বিবেচিত হবে, নতুবা হবে না, বিষয়টি এমন নয়। বরং কখনো আক্রান্ত ব্যক্তির মধ্যে এগুলোর এক দুইটি আলামত পাওয়া যেতে পারে। আবার এমনও হতে পারে কারো মধ্যে এগুলোর কোনোটি নেই, তবুও সে জাদুগ্রস্ত। আবার এমনও হতে পারে কারো মধ্যে উপরে উল্লিখিত আলামতগুলোর দু একটি পাওয়া গেছে মাত্র, যা মূলত তার শারীরিক কোনো রোগ থেকে সৃষ্ট, বাস্তবে সে জাদুগ্রস্ত নয়। তো এই জাদু আক্রান্ত হওয়া, জাদুগ্রস্ত হওয়ার এই লক্ষণগুলি আপনারা শুনলেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই জাদুগ্রস্ত হওয়া থেকে হেফাজত করেন, জাদু টোনা বান সব কিছু থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেন, আমিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেই পর্যন্ত আবারও অন্য কোনো ভিডিওর মধ্যে অন্য কোনো সময় কথা হবে। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।